হিমালয়ের দেশ নেপাল, পাহাড় পর্বত ঘেরা এই রাষ্ট্র সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে এগোচ্ছে। কিন্তু এবার যে ঝড় বয়ে যাচ্ছে তার নেতৃত্বে রয়েছে তরুণ প্রজন্ম। সরকার যখন দুর্নীতি আর অবাধ ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে চোখ বন্ধ রাখল, তখন জেনজি প্রজন্ম তাদের কণ্ঠ উঁচু করল। আর সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত ছিল সেই স্ফুলিঙ্গ, যেখান থেকে ছড়িয়ে পড়ল ভয়াবহ অগ্নিগর্ভ আন্দোলন। সোমবার সকাল রাজধানী কাঠমান্ডুতে শুরু হলো হাজারো তরুণের মিছিল। হাতে পোস্টার, কণ্ঠে স্লোগান। দাবি একটাই, সরকারের অবাধ দুর্নীতি বন্ধ করতে হবে এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে। কিন্তু আন্দোলন শান্তিপূর্ণ থাকেনি বেশিক্ষণ। Police tear shell, rubber bullet আর জলকামান দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। মুহূর্তেই রাস্তায় তৈরি হয় তীব্র সংঘর্ষ। নিহত অন্তত উনিশ জন, আহত কয়েকশো। নেপালের তরুণ প্রজন্ম তাদের রক্ত দিয়ে লিখে দিল নতুন অধ্যায়ের সূচনা। এই উত্তাল আন্দোলনের সূত্রপাত এক সরকারি সিদ্ধান্তে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকার নিষিদ্ধ ঘোষণা করল Facebook, YouTube, Instagram, WhatsApp, LinkedIn, Reddit, X সহ ছাব্বিশটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। সরকারি যুক্তি ছিল, এসব প্রতিষ্ঠান নির্দিষ্ট সময়সীমার মধ্যে নেপালে নিবন্ধন করেনি, তাই বন্ধ করা ছাড়া উপায় ছিল না। অথচ ফেসবুক ব্যবহারকারী প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ আর ইনস্টাগ্রাম ব্যবহারকারী ছত্রিশ লাখের মতো। তাদের জীবন, ব্যবসা, যোগাযোগ সবই হঠাৎ থমকে গেল। নেপালের তরুণ প্রজন্ম শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল এই প্ল্যাটফর্মগুলোতে। হঠাৎ করে তাদের উপার্জনের পথ বন্ধ হয়ে যায়, ক্ষোভ জমতে থাকে আর সেই ক্ষোভ পরিণত হয় বিক্ষোভে। কিন্তু এই আন্দোলনের দাবি সীমাবদ্ধ রইল না কেবল সোশ্যাল মিডিয়ায়। খুব দ্রুত তা রূপ নিল দুর্নীতি বিরোধী অভ্যুত্থানে। কাঠমান্ডু রাস্তায় দাঁড়িয়ে চব্বিশ বছর বয়সী শিক্ষার্থী ইউজান রাজভান্ডারী বললেন, সরকার বলছেন তারা মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করে। এক বিবৃতিতে জানানো হলো উপযুক্ত পরিবেশ তৈরিই সরকারের প্রতিশ্রুতি। কিন্তু তরুণদের বিশ্বাস নেই, কারণ এর আগেও সরকার বারবার টেলিগ্রাম ও টিকটকের মতো প্ল্যাটফর্মে নিষেধাজ্ঞা দিয়ে পরে শর্ত সাপেক্ষে খুলেছে। Bangla Affairs news desk.